এই যে দেখেন, আমি আপনাদের আজকে একটা জিনিস দেখাই। তো আমি যাব হচ্ছে ক্লাসে। এখন বাজে 4টা, বিকাল 4টা। তো মেট্রোর জন্য অপেক্ষা করছি, মেট্রো আসতে এখনও একটু সময়, এজন্য আপনাদের একটা জিনিস দেখাই, মজার জিনিস। তো এটা আপনাদেরকে শেয়ার করি। যে আমি যদি একটু ব্যাক ক্যামেরা দিয়ে আপনাদের দেখাই বিষয়টা, তো দেখেন, এই যে দেখেন, কোরিয়াতে যেদিকে তাকাই সব জায়গায় কোম্পানি আর কোম্পানি। আমাদের দেশে আমরা কিছু না হলেই বলি যে একটা দোকান দিয়ে বসবো, একটা ব্যবসা খুলে বসবো, যাতে কিছু করে খেতে পারি। আর এদেশের মানুষজন চিন্তা ভাবনা করে যে আমি একটা কোম্পানি দিব, কোম্পানি দিয়ে আমি আরও 10 জন মানুষকে চাকরি দিব। তো এই চেতনাটা এখনও আমাদের দেশে মানুষের খুবই কমই হয়েছে। তো এইটা হওয়া খুবই জরুরি এবং দরকার। আমাদের আরেকটি চিন্তাধারা আছে যে আমরা পড়াশোনা করব, চাকরি করব, মানুষের গোলামি করব। এদেশে এই চিন্তাটা খুবই কম। এদেশে মানুষের যদি একটু টাকা পয়সা হয় বা একটু দেখা যায় যে সে নিজে একটি কোম্পানি খুলতে পারবে, দিতে পারবে, সেরকম টাকা পয়সা হলেই এরা একটা যে কোনো একটা কোম্পানি খুলে বসে, খুলে আরও 10 জনের কর্মসংস্থানের ব্যবস্থা করে দেয়।